আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নিয়মিত পায়খানা না হওয়া মারাত্মক একটি সমস্যা। পায়খানা শক্ত হলে পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হতে পারে অথবা বিভিন্ন সংক্রমণ হতে পারে বা পাইলস, ফিস্টুলা এ ধরনের ভয়াবহ রোগে আক্রান্ত হতে পারে। আবার অনেকে আছেন যাদের 2 থেকে 3 দিন বা 5 দিন পর পর পায়খানা হয়। এমন অনিয়মিত পায়খানাকে রেগুলার করতে বা কষা পায়খানাকে নরম করতে যে ওষুধটি ডাক্তাররা বেশিরভাগ লিখে থাকেন সেটি হলো অ্যাভোলাক সিরাপ। আজকের ভিডিওতে এই অ্যাভোলাক সিরাপের কার্যকারিতা, এর খাওয়ার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করা যাক। অ্যাভোলাক সিরাপটি অ্যারিস্টোফার্মা কোম্পানি লিমিটেডের একটি পণ্য। অ্যাভোলাক সিরাপের প্রতি 1 চামচ বা 5 মিলি ওষুধে রয়েছে 3.35 গ্রাম ল্যাকটোলোজ। যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন বা পায়খানা প্রতিদিন হলেও ক্লিয়ার হয় না, পায়খানা শেষে পায়ুপথ অনেক জ্বালাপোড়া করে, তাদের জন্য মূলত এই অ্যাভোলাক সিরাপ। আবার অনেকের 3 থেকে 5 দিন পর পর পায়খানা হয় বা পায়খানা হলেও পায়ুপথ ছিঁড়ে রক্ত আসে। এছাড়াও ঠিকমতো পায়খানা না হওয়ার কারণে পেট ফাঁপা, গ্যাস্ট্রিক সমস্যা, পেট জ্বালা বা দুর্গন্ধযুক্ত গ্যাস এই ধরনের সমস্যায় প্রায়ই ভুগতে থাকেন। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে অ্যাভোলাক সিরাপ অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। তবে কোষ্ঠকাঠিন্য রোগের প্রাথমিক চিকিৎসা হচ্ছে আঁশযুক্ত খাবার, যেমন শাকসবজি, সালাদ, ফলমূল, পর্যাপ্ত পরিমাণ তরল খাবার এবং শারীরিক ব্যায়াম ইত্যাদি। যারা এই ধরনের খাবার কম খান বা যাদের হাইজেনিক সমস্যা বেশি, তারাই মূলত এই সমস্যায় বেশি ভুগতে থাকেন। এই জাতীয় সমস্যা থেকে মুক্তি পেতে আপনি খেতে পারেন ল্যাকটোজ জাতীয় অ্যাভোলাক সিরাপ। অ্যাভোলাক সিরাপ পায়খানা কষা উপশম ছাড়াও অন্ত্রের ফ্লোরার গোলযোগ প্রতিহত করে। চলুন এখন জেনে নেওয়া যাক অ্যাভোলাক সিরাপটি আপনি কিভাবে খাবেন। কোষ্ঠকাঠিন্য রোগের চিকিৎসার জন্য প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক 3 থেকে 6 চামচ পর্যন্ত খাওয়া যেতে পারে। 14 বছর উপরের বয়সের ক্ষেত্রে দৈনিক 3 থেকে 4 চামচ পর্যন্ত খাওয়া যেতে পারে। ছোট এবং শিশুদের ক্ষেত্রে দৈনিক 1 থেকে 2 চামচ করে খাওয়ার কথা বলা হয়েছে। আন্ত্রিক ফ্লোরার গোলযোগের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক 1 থেকে 2 চামচ পর্যন্ত খাওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে দৈনিক 1 চামচ পর্যন্ত খাওয়া যেতে পারে। এখন জেনে নেওয়া যাক ল্যাকটোজ জাতীয় অ্যাভোলাক সিরাপের প্রতিনির্দেশনা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। গ্যালাক্টোজ বা ল্যাকটোজ প্রতি অতি সংবেদনশীলতা, গ্যালাক্টোজ মুক্ত খাবারের ক্ষেত্রে অন্ত্র সম্পর্কিত হৃদযন্ত্রের অসুবিধা, অনুমানকৃত আন্ত্রিক প্রতিবন্ধক ক্ষেত্রে অ্যাভোলাক সিরাপটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে চিকিৎসার শুরুতে পেট ফাঁপা, আন্ত্রিক সংকোচন এবং উদরীয় অস্বস্তি দেখা দিতে পারে, যা সেবন মাত্রা হ্রাসের মাধ্যমে দ্রুত অবশিত করা হয়। অ্যাভোলাক সিরাপ বেশি খাওয়ার ক্ষেত্রে ডায়রিয়া দেখা দিতে পারে। এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় বা স্তনদানকালে এই অ্যাভোলাক সিরাপ খাওয়া যাবে কিনা। অ্যাভোলাক সিরাপ সাধারণত প্রেগনেন্সি বি ক্যাটাগরির একটি ওষুধ। পরীক্ষণে দেখা গেছে ল্যাকটোসের কোনো ক্ষতিকর ক্রিয়া নেই। তারপরও গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ওষুধ সেবনের ক্ষেত্রে অবশ্যই একটি রেজিস্টার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। সতর্কতা: অ্যাভোলাকের প্রতি সহনশীল নয় এমন রোগীদের অতি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। সাধারণত কমা হেপাটিক এর চিকিৎসায় এটির মাত্রা অনেক বেশি এবং ডায়াবেটিস রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এটির ব্যবহার বিবেচনা করতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো ধরনের ওষুধের বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন।